কর্তামশাই এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুমাচ্ছে। আর আমি, ছেলে মেয়ে সবাই উঠে পড়েছি। আমিও আগে উঠেছি, উঠে সংসারে বাসি কাজকর্ম সমস্ত সেরে নিয়ে দেখুন এখানে রান্নাও বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল সিদ্ধ বসিয়েছি। ছেলে পড়তে যাবে তাই ওকে খেতে দিয়ে দিয়েছি। আর বাইরের উনুনে বসিয়েছি ভাত। তো মেয়ে এখানে খড়িতে ভাতে জাল দিচ্ছে, আর আমি একটু যাব দোকানের দিকে। তো দোকান থেকে আসি, এসে বাকি রান্না বান্না করব।
শুভ সকাল বন্ধুরা, সাগর পাপিয়া ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা রান্না বান্না শুরু করে দিয়েছি আর যাচ্ছি দোকানে। তো দোকান থেকে আসি, আর ছেলে পড়তে যাবে, ছেলে খেতে বসেছে।
আমাদের ঘরের পাশেই যে বাড়িটা, মানে আমাদের ঘরের সামনেই যে বাড়িটা, সেই বাড়িটাওয়ালাদেরই এই দোকানটা, মানে ওখানে ওরা থাকে, দোকানটা রাস্তার ধারে। তো এই দোকানটা বেশি দিনের না, প্রায় এক মাস মতো হচ্ছে দোকানটা করেছে। মুদিখানার সমস্ত জিনিস পাওয়া যায় এই দোকানে। আর সন্ধ্যা করে এখানে স্যান্ডউইচ, সিঙ্গারা, চাউমিন, এগরোল এগুলো পাওয়া যায়। তো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, আর হাজব্যান্ড কাজে যাবে, ভাত গুছিয়ে দিচ্ছি। তো এই যে এখানে বাটিতে দিয়ে দিয়েছি উচ্ছে চচ্চড়ি, মুসুরির ডাল রান্না হয়েছে, আর একটা ডিম ভেজে দিয়েছি। ও টিফিন কোটাতে দিয়ে দিলাম। ওদিকে ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, আর ও খাওয়া হলেই বেরিয়ে যাবে, কারণ আজকে ও ঘুমাচ্ছিল, একটু দেরি হয়ে গেছে। আর এদিকে চলে যাওয়ার পরেই আমি কিছু জামা কাপড় কাচা ধোয়া করেছি, তো সেগুলো এখন রোদ্দুরে মেলিয়ে নেব। রোদ্দুরের প্রচণ্ড তাপ, জামা কাপড় মেলার কিছুক্ষণের মধ্যে পুরো শুকিয়ে যাচ্ছে। তো বেশ অনেকগুলো জামা কাপড় কেচেছি, এপাশে এতগুলো মেললাম, আবার এই যে পেছন দিকে এসেছি মেলতে, এখানে দুটো দড়ি টাঙানো আছে, এখানেও সবগুলো মেলিয়ে দেবো। মেয়েকে দিয়েছি ডাঁটা শাক কাটতে, আর ও সকালবেলা খিদে পেয়েছে, তা ও বলছে মা আমাকে খাইয়ে দাও তো। তো এই যে ডাল আর সবজি নিয়ে চলে এসেছি, ভাত মেখে ওকে খাইয়ে দিচ্ছি। সকালে রান্না বান্না কমপ্লিট করার পর মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। মেয়েকে খাইয়ে দিলাম, আর ছেলে সকালে একবারে খেয়ে পড়তে চলে গেছে, ওখান থেকে সোজা স্কুলে চলে যাবে, সেই বিকেলবেলা আসবে। আর আমিও দুটো খেয়ে নিলাম। আর এই যে দুপুরে রান্না বান্না তোড়জোড় করতে বসে গেছি। তো ট্যাঙ্কির কলে জল নেই, দুয়ারের সামনে বসে এই যে তোলা জলের বালতি, এখান থেকে জল নিয়ে নিয়ে সবজিগুলো ধুয়ে নিচ্ছি। তো এই যে ডাঁটা কেটে নিয়েছি, ডাঁটা আলু সর্ষে বাটা পেঁয়াজ দিয়ে চচ্চড়ি হবে। আর কেটেছি কচুর শাক। তো কচুর শাকগুলো আমি এখানে ভালো করে ধুয়ে নেব। প্রথমে এই যে ছোটো বালতি করে অল্প অল্প করে জল দিয়ে এইভাবে হাতা দিয়ে আমি কচুর শাক ধুই, কারণ জলের মধ্যে হাত বোড়ালে আমার হাত কুটকুট করে, যার জন্য আমি এইভাবে জলে দিয়ে হাতা দিয়ে নেড়ে নেড়ে ভালো করে ধুয়ে নিই। তারপরে আবার আমি এই জল ফেলে বড় বালতির জলের মধ্যে দিয়ে ধোবো ভালো করে, অন্তত দুই তিনবার ধুয়ে নেব। তিনবার করে কচুর শাক জল পাল্টে পাল্টে ধুয়ে নিলাম, এটা ফাইনাল ধোয়া। তারপরে এই যে বাইরে উনুনটা জ্বালিয়ে দিয়েছি, আর এইভাবে কড়ার মধ্যে দিয়ে আমি বড় একটা ঢাকনা দিয়ে চেপে ঢেকে দিলাম কচুর শাক সিদ্ধ হওয়ার জন্য। বাইরে জামা কাপড়গুলো এতটুকু সময়ের মধ্যেই শুকিয়ে গেছে, তো সেই জামা কাপড়গুলো এখন তুলে নেব। সামনের দিকে যে জামা কাপড়গুলো সেগুলো মোটামুটি তুলে নিলাম, আর এই যে চেয়ারের মধ্যে রেখে দিলাম। জামা কাপড়গুলো গরম হয়ে আছে, তো পরে ভাঁজ করে নেব বিকালের দিকে। পেছন দিকে আরও কিছু জামা কাপড় মেলে এসেছিলাম, সেগুলোও নিতে চলে এসেছি, এগুলোও তুলে নেব।
জামা কাপড় মেলা কিছুক্ষণের মধ্যে শুকিয়ে একদম খড়খড়ে হয়ে গেছে, মানে রোদ্দুরে থাকলে আগুন ধরে যাবে, রোদের এত তেজ। এই গেঞ্জিটার কলারটা একটু ভিজে আছে, এখানে দিয়ে দেবো। কোথায় চলে গেলি রে মেয়ে? আজকে আর জল খেয়ে আমার শান্তি হচ্ছে না। সকাল থেকে থেকে প্রচুর জল খেয়েছি, যা হেয়ারব্যান্ডটা খুলে গেল। সকাল থেকে থেকে প্রচুর জল খেয়েছি, কিন্তু মনে হচ্ছে বারবার জল খাই জল খাই, পেটে আর জায়গা নেই, কিন্তু জলের টেস্টটা মিটছে না। প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে, যার জন্য বারবার গলা শুকিয়ে যাচ্ছে।
গরমে নাজেহাল অবস্থা। তো রান্না বসিয়ে দিয়েছি, আগে রান্নাটাই করে নিই তারপরে। তো এই যে অন্য আর কোনো সবজি নেই, ডাঁটা, আলু, আর এর মধ্যে সজনে ডাঁটাও আছে। সজনে ডাঁটা আছে এই যে এইগুলো সজনে ডাঁটাগুলো একটু বাড়তি হয়ে গেছিলো, তো আমি বীজগুলো ফেলে দিয়েছি আর ডাঁটাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। তিনটে ডাঁটা ছিল এর মধ্যে দিয়ে দিয়েছি। সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি
ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে সর্ষে বাটা দিয়ে। আর এই যে কচুর শাক, তো এটা দুপুরের খাওয়া দাওয়া। দুপুরের পরে একেবারে রাত্রেবেলা চলে এসেছি। এই যে রাত্রেবেলা ছেলে মাংস এনে দিয়ে গেছে, তো এই যে মাংস এখানে কষানো হচ্ছে। আর মাংসের সাথে আরেকটা জিনিস এনেছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে। এগুলো কারা কারা খান জানি না, তবে আমার ছেলে মেয়ে বেশ ভালোই খায়, আমিও খাই, ছেলে মেয়ের দোষ দেবো না। তো নিয়ে আসে মাংস আনলে মাঝে মধ্যে এগুলো নিয়ে আসে। এগুলো হচ্ছে মুরগির পা, আমি গরম জল করে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মাংস কষানো হচ্ছে, এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে রান্না করে নেব। সারাদিনের একটি ব্লগ অনেক বড় হয়ে যায়, তার থেকে ছোট ছোট করে কেটে এডিটিং করে আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ প্রস্তুত করি। তো অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন।
হ্যালো বলো আমার ভিউয়ার্সদের, আর নয় নমস্কার জানাও।
হ্যালো, নমস্কার, হরে কৃষ্ণ, জয় মা তারা, জয় মা তারা।
হরে কৃষ্ণ।